Bangla Bolche চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত অনুষ্ঠানের আপডেট পেতে বেল আইকনটি অন করুন।
নমস্কার, Bangla Bolche চ্যানেলে আপনাদের স্বাগত। আমি বিপ্লব দাস বলছি। আহ sheikh hasina ভারতের মাটি থেকে আমেরিকার আয়োজিত এক আলোচনা সভায় ভার্চুয়ালি বক্তব্য রেখেছেন এবং সেখানে তিনি বাংলাদেশের আহ যে বর্তমান যে সাম্প্রতিক সংখ্যালঘু নিপীড়ন, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বেই অন্তর্বর্তী সরকারকে দুষেছেন এবং সেই সঙ্গে তিনি বলেছেন যে ইউনূসের পরিকল্পনাতেই গণহত্যা চলছে বাংলাদেশে। অন্যদিকে আরেকটা যেটা বিষয়, একদিকে যে ত্রিপুরার যে ভিসা অফিস সেটা যেরকম বন্ধ করে দেওয়া হচ্ছে, সেখানকার যে বাণিজ্য যারা অর্থাৎ ব্যবসা বাণিজ্য ব্যবসায়ীরা তারা ওই দেশে কোনো জিনিসপত্র পাঠাতে পাঠাচ্ছেন না এবং সেখানকার হোটেল ব্যবসায়ীরা তারাও বাংলাদেশের কাউকে থাকতে দেবেন না, থাকা খাওয়া দেবেন না, এরকম ভাবে ঘোষণা করেছেন ত্রিপুরায়, যার জন্য বাধ্য হয়ে বন্ধ করে দেওয়া হচ্ছে। অন্যদিকে ব্রিটেন তারাও বলছে বাংলাদেশে না যাওয়ার জন্য, কোনো অপ্রয়োজনে বাংলাদেশে তারা যেন না যায়, কারণ তারা জঙ্গি হামলার আশঙ্কা করছে। এই জায়গা থেকে আমেরিকায় যে sheikh hasina যেভাবে ইউনূসকে কাঠগড়ায় তুলেন এবং ভারতের মাটি থেকে আগামী মাসে অর্থাৎ জানুয়ারিতে জো বাইডেন সরে যাবেন এবং দায়িত্ব নেবেন ডোনাল্ড ট্রাম্প, সেই জায়গাটা থেকে এইটা কি একটা কোথাও আহ একটা ইউনূসকে ভারতের তরফে হাসিনাকে দিয়ে একটা বার্তা দেওয়া হলো যে এবারে বন্ধ করো, নাহলে কিন্তু পরবর্তী পরের মাসে কি হতে চলেছে সেটা দেখো, এরকম কোনো ব্যাপার। আজকে আমরা এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আমি বিপ্লব, আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক ডক্টর রাজাগোপাল ধর চক্রবর্তী। রাজাদা, আপনাকে স্বাগত জানাচ্ছি। রাজাদা, এটা কি মানে এই যে হাসিনা যে বিষয়টা আমরা দেখলাম যে ভারতের মাটি থেকে হাসিনা এতদিন হয়তো তিনি তার সমাজ মাধ্যমে লিখেছেন, বলেছেন, প্রতিক্রিয়া দিয়েছেন, কিন্তু এইবারে সরাসরি আমেরিকায় একটি সভা এবং সেই সভাতে তিনি মোহাম্মদ ইউনূসকে কাঠগড়ায় তুললেন, এর পেছনে কোন কূটনীতি আছে বলে?
হুম হ্যাঁ দেখুন বিপ্লব দা, যে আর এখন যারা সরকারে আছে বা উপদেষ্টা হিসেবে আছে, তাদের কত আইন সংবিধান অনুযায়ী কতটা তাদের সম্মতি আছে, সংবিধান সম্মতভাবে তারা এসেছেন আমরা এখনো জানি না। যাই হোক, তারা বসেছেন এবং আমাদের প্রধানমন্ত্রীও তাদের যখন তারা শপথ নিয়েছেন, আমাদের প্রধানমন্ত্রীও তাদেরকে অভিনন্দন জানিয়েছেন।
এই অভিনন্দন জানানোর মধ্য দিয়ে ভারতবর্ষের স্বীকৃতি সেটা তো দিয়েছেন। এখন আমরা পরবর্তীকালে নানান সময় দেখেছিলাম যে মোহাম্মদ ইউনূস বলছিলেন যে আমাদের শেখ হাসিনাকে ফেরত দিয়ে দিক ভারত। তারপরে এটাও উনি বলেছেন শেখ হাসিনাকে যদি ভারত ফেরত না দিতে পারে তাহলে ওখান থেকে যেন কোনো রাজনৈতিক কাজকর্ম তিনি না করেন, ভারত যেন সেটা অ্যালাউ না করে। বাংলা ভারত বাংলাদেশের সম্পর্ক যদি সুন্দর রাখতে চায় ভারতের কাজ করতেই হবে, এটা উনি বলেছিলেন। তো যাই হোক, ভারত তো অ্যালাউ করেছে না, আমরা অনেকগুলো ভিডিও দেখেছি, অডিও ভিডিও, আমার অডিও অডিওই মেনলি, সেখানে আমরা sheikh hasina নানান কথাবার্তা শুনেছি। অনেক অনেকের অনেকের বিশ্বাস ছিল না সেটা সত্য কি মিথ্যে, এখন তো প্রমাণিত হচ্ছে যে sheikh hasina নিজেই বলছেন এবং রাজনৈতিক কথাবার্তাই বলছেন। অর্থাৎ শেখ ইউনূসকে মোটামুটি ভারত সরকার পাত্তা দিল না, এটাই মানে ভারতে বসে যখন এসব কথা বলতে পারছেন তার মানে ইউনূসের সেই যে ভারতের প্রতি তার অনুরোধ বা ভারতের প্রতি তার ডিপ্লোম্যাটিক যে আবেদন কোনোটাই ভারত শোনেনি। তার মানে নিশ্চয়ই বা এর যে ইউনূস এটাও বলেছিলেন যদি না শুনলে দুদেশের সম্পর্ক খারাপ হবে। অর্থাৎ ভারতবর্ষ বেশ কিছুটা রিস্কও নিয়েছে। আর ভারতবর্ষ যখন শেখ হাসিনাকে ভারতবর্ষে মানে স্থান দেয়, আশ্রয় দেয়, তখন একটা বোঝা গিয়েছিল যে আগামী দিনে সরকার হয়তো শেখ হাসিনাকে চাইবে, চাইলেই ফেরত দিতে হবে, না দিলে বিপদ আছে। কিন্তু ভারত সে রিস্কটা নিয়েছে, যখন অন্য কোনো দেশ শেখ হাসিনাকে আশ্রয় দেয়নি, ভারত তাকে নিয়েছে। আমরা দেখলাম আমাদের সংসদে মন্ত্রী, কোন এক মন্ত্রী বোধহয় নির্মলা সীতারামন হবেন, উনি বলছেন আমাদের বন্ধুত্বের সম্পর্ক, হ্যাঁ বন্ধু বিপদে পড়েছে বলে তাকে আমরা ছেড়ে দেবো তা হতে পারে না, আমরা অতিথিকে ওইভাবে ভারতীয় সংস্কৃতি দেখি না। ভাই সুন্দর কথা উনি বলেছেন। কিন্তু ব্যাপারটা যে জায়গায় যাচ্ছে তাতে আমার মনে হচ্ছে যে যদিও বাংলাদেশের ভেতরে আওয়ামী লীগ তেমন কোনো সংগঠিত করতে পারছে না নিজেদেরকে, তাদের বিরুদ্ধে যে মানুষ একটা মানুষের একটা বড় ধরনের উচ্ছ্বাস ছিল এগেইনস্ট তাদের বিরুদ্ধে, মানে আন্দোলন, মানুষ তাদেরকে অনেকেই মনে করে কারাপশনে জড়িত ছিলেন, নানান অবস্থা তাদের হয়েছিল। তার ফলে যে খুব একটা জনপ্রিয় আওয়ামী লীগের বা ছাত্র দলের বা ছাত্রলীগের কর্মীরা বোধহয় সেটা এখন নেই। তার ফলে সে ধরনের কোনো আন্দোলন আমরা সংগঠিত হতে দেখিনি। এখন বাইরে কি হচ্ছে আমি জানি না। আমেরিকা আপনি যেখানে বলছেন sheikh hasina বক্তৃতা করেছে মানে অনলাইনে, সেখানে কারা তারা কোনো হোটেলে করেছেন, কারোর বাড়িতে করেছেন, আমরা স্পষ্ট নয়। যাই হোক যাই হোক না কেন, মানে সংঘবদ্ধ হচ্ছে শেখ হাসিনার যারা সমর্থক তারা দেশে বিদেশে সংঘবদ্ধ হচ্ছে, কিন্তু খুব অল্প মাত্রায়। এখন ইউনূস যেটা চাইছেন যে উনি ওনার পরিচয়, উনি একবার ইলেকশনও দাঁড়িয়েছিলেন, উনি গ্রামীণ ব্যাংকের উদ্যোক্তা, আমার গ্রামীণ ব্যাংকের মাধ্যম দিয়ে বহু মানে বাংলাদেশের দরিদ্র মানুষকে সেবা করেছেন। মেয়েরা গ্রামীণ ব্যাংকের টাকা ধার নিয়ে অনেকটাই আর্থসামাজিক তাদের উন্নতি ঘটেছে, এটা আমরা অনেকেই জানি। মোহাম্মদ ইউনূসকে এই জন্য আন্তর্জাতিক মহল থেকে স্বীকৃতি দিয়েছে, নোবেল প্রাইজ শান্তির পুরস্কার গ্রামীণ ব্যাংকের সঙ্গে ওনাকেও দিয়েছে। তো এটা তো মানে
কিন্তু ইউনূসকে দেশে নিয়ে আসা হলো, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দিল কেননা দেশে শান্তি ফেরানোর জন্য, কিন্তু দেশে যে অশান্তিটা এখন চলছে, এবং শুধু এই অশান্তি কিন্তু শুধু মানে বাংলাদেশের মানুষের জনজীবনকে বিধ্বস্ত করে দিচ্ছে। আহ দ্রব্যমূল্যের যে অবস্থা, দ্রব্যমূল্য বৃদ্ধি থেকে শুরু করে যে অবস্থা বাংলাদেশে, যে অরাজক পরিস্থিতি একটা তৈরি হচ্ছে, হ্যাঁ, তো সেই জায়গাটা থেকে যে এখন কি এটাই ইউনূসকে বোঝানোর জন্য কি হাসিনাকে ওই আমেরিকায় অনলাইনে অর্থাৎ ভার্চুয়ালি তাকে মানে এটা এ করতে দেওয়া হলো, একটা বার্তা দেওয়া হলো?
হ্যাঁ হ্যাঁ দেখুন, ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের চরম বা একটা আর্থিক অবস্থা চলছে, আগামী দিনে ভয়ঙ্কর হতে পারে। কি হবে সেটা আগামী দিনেই বোঝা যাবে। এখনো যেহেতু তাদের ঋণের বোঝাটা শ্রীলঙ্কার মতন অতটা নেই, তার ফলে তারা হয়তো এই মুহূর্তে বিরাট বিপদে পড়বে না। তবে যা ফরেন এক্সচেঞ্জ ভান্ডারে আছে, দু তিন মাস হয়তো নর্মাল আমদানিটা করা যাবে। ওদের যেটা মেন আয় আসে, আশি পার্সেন্ট এক্সপোর্ট থেকে আয় আসে রেডিমেড গার্মেন্টস, সেটা প্রায় বন্ধ হয়ে গেছে। এবং রেডিমেড গার্মেন্টসে যারা কাজ করতেন তারাও নানান জায়গায় আন্দোলনমুখী হয়েছেন এবং তাদের অনেক মালিক, অনেক রেডিমেড গার্মেন্টসের ফ্যাক্টরির মালিক আওয়ামী লীগের যারা নেতারা ছিলেন তাদের লুণ্ঠিত হয়েছে। মানে রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি যেটা অনেকটাই প্রায় ভাঙনের মুখে, সেটাই দেশের মানে বিদেশি মুদ্রা নিয়ে এসে সেই জায়গায় কিন্তু আঘাত হয়েছে। যাই হোক, কিন্তু কিন্তু ইউনূসের লক্ষ্য কিন্তু সেটা নয়। ইউনূসের লক্ষ্য আবার সেই গ্রামীণ ব্যাংকের মতন এক বৈপ্লবিক ধ্যান ধারণার মধ্যে দিয়ে সাধারণ গরিব মানুষের অবস্থার উন্নতি করবো। এবার আর সেই লক্ষ্যে উনি আসেননি। গ্রামীণ ব্যাংক যখন হয়েছিল তখন উনি সেটা করেছেন। গ্রামীণ ব্যাংকে নানান অনুষ্ঠানে আমি ওনার সঙ্গেও দীর্ঘদিন কাজ করেছি। যাই হোক, এখন যেটা ওনার লক্ষ্য বলে আমার মনে হচ্ছে সেটা খুব পরিষ্কার যে উনি ওনার একটা যে ধারণা যে আওয়ামী লীগ প্রায় শেষ এবং নির্বাচন বাংলাদেশে করতেই হবে। সংবিধানের খুব সম্ভবত একশো তেইশ ধারা অনুযায়ী আহ নব্বই দিনের পার্লামেন্ট ডিসলভ হয়ে গেলে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হয়, নব্বই দিন অনেকদিনই অতিক্রান্ত। সুতরাং স্বাভাবিকভাবেই একটা নির্বাচন করার একটা চাপ থাকবেই। এখন আহ অনেকে ভাবছে বিএনপি, এক মিনিট বলে শেষ করছি, বিএনপি হয়তো ক্ষমতায় আসবে যেহেতু আওয়ামী লীগ আওয়ামী লীগ বোধহয় সেরকম জায়গায় নেই। আমার ধারণা মোহাম্মদ ইউনূস হয়তো চাইবেন এমনই একটা দল তৈরি করে, কারণ এই যে মৌলবাদের যেভাবে মৌলবাদের তো একটা সমর্থক আছে, এবং যে যেভাবে মুক্তমনা মানুষদের আমরা কোথাও দেখছি না, তার মানে প্রচ্ছন্ন হিন্দু বিরোধিতায় প্রচ্ছন্ন একটা বড় সংখ্যক মানুষের সমর্থন আছে, সেইটাকে কাজে লাগিয়ে নির্বাচনে যদি জিতে আসা যায়, সেইটা আমার বারবারই মনে হচ্ছে যে ইউনূসের এই ইউনূস বা তার উপদেষ্টা মণ্ডলী এইটাই হচ্ছে একটা তাদের প্রচেষ্টা হয়তো রয়েছে, এবং সময় বুঝেই তারা দল গঠন করবেন এবং সময় বুঝেই তারা নির্বাচন ঘোষণা করবেন।
হুম
অর্থাৎ হ্যাঁ, আইনসঙ্গতভাবে তারা বাংলাদেশে ফিরে আসাটাই সেটাই তাদের লক্ষ্য, এবং সেই লক্ষ্যের দিকে এগোচ্ছে। তাই অর্থনীতি কি বিপদে পড়লো সেটা ওনারা মনে করছেন পরে সামলানো যাবে। এখন আইনসঙ্গতভাবে নির্বাচন করে যদি নিজেরা আবার ফিরে আসতে পারে, আমার বা উনি নিজে নিজেও না আসতে চান, ওনার যাতে সাকরেদরা যারা আছেন তারা আসতে পারেন, সেই রকম ডেফিনেটলি সেই রকম ধরনের একটা ধারণা করছে। এবং বিএনপি হয়তো ভাবছে আমরা এসে যাব, তারপরে বিএনপির সঙ্গে একটা বোধহয় পার্থক্য যারা অন্য যারা কম্পিটিটার্স আছে, রাইভালসরা রয়েছে, তাদের মধ্যে শুরু হবার পথে এখন সেটা আগামী দিনই বলবে যে কি হচ্ছে না হচ্ছে। তবে ইউনূস যদিও ঘৃণিত মানুষ মানবতার কাছে, আমাদের কাছে, হিন্দুদের কাছে, বৌদ্ধদের কাছে, খ্রিস্টানদের কাছে, কিন্তু উনি কিন্তু মৌলবাদীদের কাছে অত্যন্ত জনপ্রিয় এই মুহূর্তে। তারপরে সেই জনপ্রিয়তার উপরে ভার করে আহ ইউনূস নৌকা বয়ে যেতে চাইবে। হ্যাঁ,
হ্যাঁ, আমি বলছি যে আপনি যেটা বললেন একদম ঠিক, যে নব্বই দিনের মধ্যে নির্বাচন করতে হবে, সরকার ডিসলভ। কিন্তু বাংলাদেশের বিশেষ বেশ কিছু মানুষ বা যারা এখনো আওয়ামী লীগ পন্থী এবং বাংলাদেশের যারা বুদ্ধিজীবী, তারা কিন্তু এখনো বলছেন না যে হাসিনা তো আহ প্রধানমন্ত্রী এখনো রয়েছেন, আহ সেই জায়গা থেকে তারা প্রধানমন্ত্রী হিসেবে হাসিনাকেই তারা দেখতে চাইছেন। পার্লামেন্ট এখনো ডিসলভ হয়নি, একশো দিন হয়ে গেছে, একশো দিনেরও বেশি। আমরা যে জায়গায় এখন রয়েছি পাঁচই আগস্ট থেকে যদি আমরা দেখি তাহলে আহ August, September, October, November, December, প্রায় একশো কুড়ি দিনের কাছাকাছি। হ্যাঁ, এইখানটা থেকেই যে আহ প্রশ্ন রাজাদা, যে আদৌ কি ইউনূস নির্বাচন করবেন?
না দেখুন, নির্বাচন করতেই হবে। নির্বাচন এই কারণে করতে হবে যে বাংলাদেশ তো আইসোলেটেড হয়ে থাকতে পারে না। বাংলাদেশকে আমেরিকার সাহায্য নিতে হবে, ইউরোপিয়ান ইউনিয়নের সাহায্য নিতে হবে, ইংল্যান্ডের সাহায্য নিতে হবে। স্বাভাবিকভাবেই তারা সবসময় যে কথাটা বলে, গণতান্ত্রিক কাঠামো তোমার আছে কিনা বলো। এবং এমনকি যে আইএমএফ এর লোন তারা পেয়েছে, আইএমএফও আজকাল বলে দিচ্ছে যে তোমাদের যদি গণতান্ত্রিক ব্যবস্থা সঠিক না থাকে আমরা লোন দেবো না, বুঝেছেন? সুতরাং ওইটা আমি নির্বাচন করবো না, অথচ আমি আমার নিজস্ব টাকা নেই, আমি হ্যাঁ আমি টাকা ধার করবো আর অন্যরা টাকা দিয়ে দেবে এইভাবে, সেটা তো ঘটে না। সুতরাং যাদের ভরসায় আমি বসে আছি, যাদের টাকার ভরসায় বসে আছি, এখন সেটা পেতে গেলে আমাকে নির্বাচন করতেই হবে। এই যে নির্বাচন করবো না সেটা হয়তো সম্ভব হবে না। নির্বাচন হবে, রিগিং হবে, ম্যাসিভ রিগিং হবে। লোকে বলে দু হাজার চব্বিশে জানুয়ারিতে যে নির্বাচন হয়েছিল রিগিং হয়েছে, রিগিং সর্বত্রই হয়। হ্যাঁ, একটু বেশি করলেই তখন লোকে বুঝতে পারে। বিজ্ঞান বৈজ্ঞানিক রিগিং করলে অনেকে জানতে পারে না। হ্যাঁ, যাই হোক, সেটা সেই ধরনের কারচুপি কে কি কতটা করতে পারছে তাদের ইয়ের উপর নির্ভর করছে, তাদের কুশলতার উপর নির্ভর করে। আমি এইটুকুনি খালি বলবো যে ইউনূস অত বোকা নন, ইউনূস কিন্তু মানে নির্বাচন করবেন, কেননা এখন তো বিকল্প বিশেষ নেই। এখন তো নির্বাচন করলেই তো জিতে যাওয়ার সম্ভাবনা আছে না। এখন উনি এমন একটা দল করলেন, এই বিএনপির সঙ্গে হয়তো আসলেন বা বিএনপি ছাড়াও আসতে পারেন, যাই হোক কি করবেন সেটা ওনাদের ব্যাপারটা তারা ওরা ভালো বুঝবেন। তো এখন তো আওয়ামী লীগের জায়গা নেই, এখন বিএনপির সঙ্গেও যদি মোহাম্মদ ইউনূসের গোষ্ঠীর বা ওনার সাপোর্টেড কোনো গোষ্ঠী নির্বাচনে দাঁড়ায় তারা বিরাটভাবে জিতবে না। সুতরাং আমি নির্বাচন এই সময় নির্বাচন ফেলে দেওয়ার কোনো মানে আছে? নির্বাচন ওটা করবে, বুঝেছেন? নির্বাচনটা যে খুব বেশি দেরি হবে তা নয়, এখনই হয়তো আবার সম্ভাবনা আছে। হ্যাঁ
এবারে রাজা রাজাদা আরেকটা প্রশ্ন যেটা দেখা যাচ্ছে যে আমরা যদি আমাদের দেশ থেকে দেখি যে আমাদের ভারতবর্ষের যে সমস্ত প্রতিবেশী রাষ্ট্র, আপনি যদি শ্রীলঙ্কা দেখেন, আহ সেখানে বলা যায় যে আহ মার্ক্সবাদ অর্থাৎ বামপন্থী সরকার গঠিত হয়েছে। আপনি যদি নেপালে দেখেন, সেখানে আহ সেই একই প্রায় আহ নকশালপন্থী সরকার চলছে। আপনি পাকিস্তান আমাদের চিরকালই ভারত বিরোধী, বাংলাদেশের এই পরিস্থিতি, তো এই যে পুরো ভারতের যারা মানে পাকিস্তান বাদে যারা যারা বন্ধু রাষ্ট্র, অন্যদিকে আফগানিস্তানও যদি দেখেন তালিবান, তো এই জায়গা থেকে ভারত উনিশশো একাত্তর সালে ইন্দিরা গান্ধীর নেতৃত্বে যে দৃঢ়তা দেখিয়েছিল, বর্তমান সময়ে কোথাও কি সেই দৃঢ়তার খামতি দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখুন, ইন্দিরা গান্ধী যে সময় বাংলাদেশের সৃষ্টি হয়েছিল ভারত পাকিস্তান যুদ্ধের সময়, উনি বুঝতে পেরেছিলেন যে পাকিস্তানের ভেতরেই হ্যাঁ বা অসন্তোষ তৈরি হচ্ছে এবং পাকিস্তানের শক্তিটা অনেকটাই কমিয়ে দেওয়া যাবে যদি জিওগ্রাফিক্যালি অনেক দূরে আছে ইস্ট পাকিস্তানটাকে যদি আলাদা করা যায়, সেটা উনি ভালো করে বুঝতে পেরেছিলেন। এবং ওনার সুযোগ সুবিধা ছিল তখন ভারতবর্ষের মিত্র ছিল সোভিয়েত ইউনিয়ন, তখন সোভিয়েত ইউনিয়ন তখন আমেরিকার প্রবল হ্যাঁ বিরোধী এবং তাদের শক্তি যথেষ্টই ছিল বলে মানুষ অনুমান করত। চীন তখন সেভাবে একটা শক্তি ছিল না, এবং আমেরিকাও যে ভারতকে বিরাট বিরোধিতা করছে তা নয়, যে আমেরিকা আবার পাকিস্তানের বিরাট বন্ধু ছিল তাও নয়। এই জায়গায় দাঁড়িয়ে আন্তর্জাতিক মহলে সেভাবে উনি চাপটা পাননি। বাংলাদেশে আন্দোলন হয়েছিল, ভারতবর্ষ থেকে সেনারা সেখানকার শান্তি বাহিনী মুক্তি ফৌজি ছিল, লড়াই করেছে এবং বিএসএফ সরাসরি ভাবে লড়াই করে, ভারতীয় মিলিটারি সরাসরি ভাবে লড়াই করে বাংলাদেশের স্বাধীনতাটা এনে দিয়েছে। তেরো দিনের মধ্যেই বাংলাদেশ ওয়ারটা আমরা জেনে রেখেছিলাম শেষ হয়ে গিয়েছিল। তার ডিসেম্বর উনিশশো একাত্তর থেকে ষোলোই ডিসেম্বর, ষোলোই ডিসেম্বর ওদের বিজয় দিবস হয়। তো যাই হোক, তো ইন্দিরা গান্ধীর যে দৃঢ়তা ছিল, হতে পারে তখন রাজনৈতিক আন্তর্জাতিক যে এনভায়রনমেন্ট যেটা ছিল সেটা অনেকটাই ভারতের পক্ষে খুব বিপরীতে ছিল না। এখন দেখুন যে অবস্থা চলছে যে আমাদের সেভাবে সেভাবে কোনো বন্ধু সেভাবে নেই। আমেরিকার সঙ্গে আমরা বন্ধুত্ব রয়েছি বটে, কতটা আমরা আমেরিকা সাপোর্ট করবে আমরা জানি না। চীন আমাদের মিত্র নয়, রাশিয়াও দেখুন যে অনেকটাই দুর্বল এখন, আমরা সেই ইউক্রেনেই নিজেই কিছু সামলাতে পারছে না, বারবার নিউক্লিয়ার বোমার ভয় দেখাচ্ছে। এখন যে বিরাট যে রাশিয়া যে বিরাট শক্তিশালী, সে কিছু করে উঠতে পারে বা করে উঠতে পারবে এরকমও কারোর ধারণা নেই। এই জায়গায় দাঁড়িয়ে ভারত যদি হট করে কোনো কোনো সামরিক একটা অ্যাটেম্প নেয় বাংলাদেশে, সেটা হটকারিতা হতে পারে, ভারতকে হয়তো একঘরে করে দিতে পারে। সেই কারণেই ভারত সরকার অনেক চিন্তা ভাবনা করেই সেখানে এগোচ্ছে। আমরা যেটা আমাদের যেটা দুশ্চিন্তা, সেখানকার সাধারণ মানুষ আক্রান্ত হচ্ছে, হিন্দুরা আক্রান্ত হচ্ছে। আমরা যেভাবে পথে ঘাটে নামতে পেরেছি বা বলতে পারছি, সেটা ভারত সরকার এই মুহূর্তে সেটা সম্ভব বোধহয় নয়। যাই হোক, সেটা তো পরের ইস্যু বা ভবিষ্যতের ভাবনা। ভারত সরকার অনেক ওয়েট অ্যান্ড ওয়াচ, এইটাই হচ্ছে ভারতের পলিসি। এখন ভারতের ধারণা হয়তো রয়েছে যে মলদ্বীপের যেটা ঘটলো, মলদ্বীপে দেখা গেল সেখানকার যারা এখন শাসক মুইজুর যে গভর্নমেন্ট, তারা ভারত বিরোধিতা করেই সেখানে সরকার এসেছিল, ভেবেছিল চীন বিরাট সমর্থন করবে, তারপরে দেখা গেল সে কিছুই মিলল না, আবার ভারতের পায়ের তলায় এসেছে। ওরা ভাবছে বাংলাদেশ বোধহয় আর্থিক কাবু, হ্যাঁ একেবারে কাবুল হয়ে গিয়ে ভারতের কাছেই আসবে, সুতরাং কেন অহেতুক আমি শক্তি প্রদর্শন করব, এইটাই হচ্ছে ভারতের চিন্তা ভাবনার মধ্যে রয়েছে। তার ফলে ভারত সরকার সেভাবে কিছু বলছে না, এবং তারা বলছে ঠিক আছে, সম্পর্কে একটা দিক হয়তো অবনতি হয়েছে, অন্য দশটা দিক আমরা খুলে রাখবো, এবং দুদেশের সম্পর্ক বহু পুরনো এবং অটুট থাকবে। ভারতবর্ষ এখনো কোনো ধরনের স্টেটমেন্ট দেয়নি যে যাতে করে সম্পর্ক খারাপ হয়, খালি বলেছে সংখ্যালঘুদের স্বার্থ তোমরা দেখো, এটা তোমাদের অধিকারের মধ্যে পড়ে, আমরা অত্যন্ত উদ্বিগ্ন, এইটুকুনি বলেছে। বুঝেছেন? সম্পর্ক, এতে সম্পর্ক হওয়া তো খারাপ না, এটা বলতেই পারে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে ভারত সরকার হয়তো চাইছে যে মানুষ পথে নামুক, কেননা সরকার যারা চালাচ্ছে বিজেপি, তাদের তো পশ্চিমবঙ্গের ইউনিট বা ত্রিপুরার ইউনিট তারা পথে নেমেছে। অর্থাৎ পরিষ্কার আজকে দেখলাম বেশ কয়েকজন পার্লামেন্টারিয়ান, হেমা মালিনীও দেখলাম সংসদে যে হিন্দুদের কথা বলেছেন। অর্থাৎ পার্টিগতভাবে তারা কিন্তু বাংলাদেশে হিন্দুদের উপর আক্রমণে তারা তীব্র প্রতিবাদ করতে চাইছে, কিন্তু সরকারিভাবে তারা কিন্তু অনেকটাই মানে দেখে নেবার নীতি তারা গ্রহণ করছে, দেখি কি হয় না হয়। বাংলাদেশ একটু বাড়াবাড়ি করলে হয়তো অন্যরকম চিন্তা চিন্তা ভাবনা করতে পারে, তবে সামরিক দিক থেকে ভারত যে সজাগ আছে এটা পরিষ্কার। আর এখন ওই নিষেধ, বাণিজ্য নিষেধাজ্ঞা এইসব করে ভারত খুব একটা এই করতে চাইছে না, সম্পর্ক খারাপ করতে চাইছে না। হ্যাঁ হ্যাঁ লোকেরা যদি আটকায় ঠিক আছে, আমি আমি কি করবো, লোকেরা আটকাচ্ছে এটা বলা যেতে পারে। এবং ভারত সরকার যে ত্রিপুরাতে যে অফিস পুড়িয়ে দেওয়া হবে আর এই করা হয়েছে সেটাকেও বলেছে আমরা খুবই উদ্বিগ্ন, এটা হ্যাঁ দুঃখজনক, বিরাট দুঃখ, বিরাট দুঃখজনক ঘটনা এটা বলেছে। অর্থাৎ ভারত সরকার পরিষ্কার জানিয়েছে যে হিংসাত্মক ঘটনা বাংলাদেশের সম্পত্তি, বাংলাদেশের যে সিম্বল, তার উপর যদি কোনো ধরনের আক্রমণ হয় ভারত সরকার সমর্থন করে না, এটা পরিষ্কার বাংলাদেশকে জানিয়ে দিয়েছে। সুতরাং সম্পর্ক খারাপ হোক এটা কিছুতেই ভারত বোধহয় চাইছে না, কারণ আমাদের ষোলো বিলিয়ন ডলারের জিনিস বেচা হয়, থ্রি বিলিয়ন ডলারের আমাদের ডিরেক্ট ইনভেস্টমেন্ট আছে। তাছাড়াও আমরা ধরুন প্রায় পাঁচ ছ বিলিয়ন ডলার আমরা ওদের মৈত্রী যে পাওয়ার প্ল্যান্ট তার জন্য আমরা দিয়েছি, ডিজেল যে আমাদের পাইপলাইন আছে তার জন্য আমরা প্রচুর টাকা খরচা করেছি। হ্যাঁ, আগরতলা আকাড়াহুয়াতে এই যে যে লাইন, রেল লাইনের খরচা আমরা দিয়েছি, যে প্রচুর আমরা বাংলাদেশে যাতে মানে উন্নতি হয় তার জন্য নানানভাবে সাহায্য করেছি। কিন্তু সে দেশের কিছু মানুষ বুঝতে পারছে না, এবং অধিকাংশ মানুষ তো বুঝছে না বাংলাদেশ সৃষ্টি হয়েছে ভারতের একান্ত ভারতবর্ষের অংশগ্রহণে। হ্যাঁ, এইটা যারা জানে না তারা এই ভারত বিরোধী এই ধরনের আন্দোলনের মধ্যে ঢুকছে। যাই হোক, তো এগুলো ঘটে থাকে। আপনি যেটা বললেন, সারা ভারতবর্ষ ভারতবর্ষ ভারতবর্ষকে ঘিরে যে সমস্ত দেশগুলো আছে সব জায়গাতে একটা ভারত বিরোধী ভাবনা চিন্তা রয়ে গেছে। সেটা কেন হলো, কি করে হচ্ছে, আমরা মালদ্বীপটা দেখলাম তারা ফেরত চলে এসছে। শ্রীলঙ্কা একটা ভারত বিরোধী ধারণা ছিল, সেটা অনেকটাই পরিবর্তন ঘটছে। এখন দেখা যাক, এই ভুটানও দেখা অনেকটাই ভারত বিরোধিতা থেকে কম রয়েছে। নেপাল এই মুহূর্তে নেপাল যথেষ্ট ভারত বিরোধী, পাকিস্তান তো কোনোদিন শুধরবে বলে মনে মনে হয় না। এখন বাংলাদেশ যারা মৈত্রীর কথা বলতো তারা ওই জন্য ভারত চাইছে না যে বাংলাদেশ খুব একটা বিগড়ে যাক। ওয়েট অ্যান্ড ওয়াচ। এখন ঠিক আছে, মানুষ প্রতিবাদ করছে, এটাই সে দেশের মানুষের যারা লড়াই করছে তারা বুঝুক। অর্থাৎ পথে তো মানুষ আছে, সরকার সমর্থন পাওয়াই যাবে, মানুষের সমর্থনটা তো আগে। এইটাই হচ্ছে বার্তা, এটাই হচ্ছে সিগন্যাল। এই মুহূর্তে ভারত সরকার মিলিটারিলি প্রস্তুত বলে আমার ধারণা, কিন্তু ইন্টারভেনশন এক্ষুনি এখনই এখনই একেবারেই নয়। হ্যাঁ।
একদম একদম। ধন্যবাদ রাজাদা, ধন্যবাদ আপনাদের। আমাদের এই আলোচনা নিয়ে আপনাদের মতামত কমেন্টস বক্সে জানান। সবাই ভালো থাকবেন, নমস্কার।